অন্য দল ব্যাটিং করলে পিচ থাকে সবসময় ব্যাটিং পিচ, আর আমরা বাংলাদেশ যখন বাংলাদেশের ব্যাটাররা যখন সেম পিচও ব্যাটিং করতে নামে তখন পিচ হয়ে যায় কিন্তু বোলিং পিচ। অন্য অন্য দেশের বোলাররা কিন্তু ভালো সুবিধা পায়। টেস্ট ক্রিকেটে সফল হতে হলে অবশ্যই ব্যাটসম্যানকে ভালো করতে হবে। কমপক্ষে দুই থেকে তিনজন ব্যাটসম্যান যদি লম্বা ইনিংস না খেলে তাহলে আপনি টেস্ট ম্যাচে ভালো করতে পারবেন না। টেস্ট ম্যাচে আপনি ন্যূনতম ড্রটাও করতে পারবেন না যদি ব্যাটসম্যানরা ভালো না করতে পারে। আগের ম্যাচে দুই ম্যাচে টানা দুই সেঞ্চুরিয়ান নাজমুল হোসেন শান্ত, রেকর্ড বুকে সে নাম লিখে ফেলেছে, কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে এসে দুই ইনিংসেই নাজমুল হোসেন শান্ত রান পায়নি, রান পাননি মুশফিকুর রহিমও। এবং এনামুল হক বিজয়, যে কিনা ঘরোয়া ক্রিকেটে তার অর্ধশত সেঞ্চুরি আছে, ঘরোয়া ক্রিকেটে অর্ধশত সেঞ্চুরি আছে, কিন্তু এনামুল হক বিজয় জাতীয় দলে বা আন্তর্জাতিক ক্রিকেটে এসে ব্যর্থ। টানা চার ম্যাচে দুইটা শূন্য, একটি চার এবং একটি উনিশ রানের ইনিংস। আজকে মানে উনিশ রানের মহাকাব্যিক ইনিংস খেলেছেন এনামুল হক বিজয়। এছাড়াও ওপেনার সাদমান ইসলাম প্রথম ইনিংসে ভালো খেলেছে, কিন্তু দ্বিতীয় ইনিংসে এসে রান করতে পারেনি। আমরা যদি দেখি লিটন দাস বর্তমানে অপরাজিত আছে। প্রথম ইনিংসে লিটন দাস তেমন ভালো ইনিংস খেলতে পারেনি, তারপরও তার সহজাত যে রান করার সেই রানটা কিন্তু লিটন দাস করতে পেরেছিল। মানে বলতে গেলে সবাই যাদেরকে ব্যাটিং ভরসা হিসেবে দলে রাখা হয় বা যাদেরকে একাদশে রাখা হয়, যারা ব্যাটিং করতে নামে, আসলে সবাই যদি ফ্লপ করে একসাথে তাহলে একটা টিমের সাথে জয় তো কল্পনাহীন। যদিও বাংলাদেশের জন্য বর্তমানে ইনিংস ব্যবধানে পরাজয় অপেক্ষা করছে। প্রথম ইনিংসে দুইশো সাতচল্লিশ রান করেছিল বাংলাদেশ, জবাবে শ্রীলঙ্কা প্রথম ইনিংসে চারশো আটান্ন রান করেছে। সেই চারশো আটান্ন রান করার পর তারা প্রায় দুইশো তেরো রানের লিড নিয়েছিল। সেই দুইশো তেরো রানও আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট টিম করতে পারবে না, কারণ আজকে তৃতীয় দিনের ব্যাটিংয়েই বাংলাদেশ টিম একশো পনেরো রানে নাই ছয় উইকেট, একশো পনেরো রানে ছয় উইকেট নাই। এখনও বাংলাদেশ আরও লিড ওভারকাম করতে বাংলাদেশের রানের প্রয়োজন এখনও প্রায় আটানব্বই রান এবং হাতে আছে চারটি উইকেট। শেষ সম্বল হিসেবে লিটন দাস আছেন, হয়তো কালকে লিটন দাসের সাথে তাইজুল ইসলাম নামবেন। এছাড়া যারা নাইম হাসান, নাহিদ রানা, এরা তো বলার, এরা তো আসলে নির্ভরযোগ্য ব্যাটার না বা তাদের উপরে ভরসা করার মতো কিছুই নেই। আগামীকালকেই শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্টের রেজাল্ট চলে আসবে, যেখানে ইনিংস পরাজয় হারটা বাংলাদেশের জন্য অপেক্ষা করছে। আর এটা বাংলাদেশের নিত্য নতুন কিছু নয়, বাংলাদেশ পূর্বে থেকেই অনেক ম্যাচ ইনিংস পরাজয় হেরেছে। মাঝে মাঝে দুই একটা ম্যাচ ভালো করলে আমরা আহামরি প্রশংসা করে তাদেরকে বাসিয়ে দিই। আমাদের পঁচিশ বছর পূর্ণ হয়েছে টেস্ট ক্রিকেটে, আপনি নতুন দল বলতে পারবেন না। পঁচিশ বছরের একটা টেস্ট ক্রিকেট খেলুড়ে দেশের এইরকম পারফরমেন্স আসলে মেনে নেওয়া কষ্টকর।